কিরা কিরা তাস খেলে কিরা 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 কিরা
খায় হয়ে থাকবি নি। তুই ঘাস খেলিস না, মানুষ আমাকে কয় না। এ কোন যাস তুই?
হ্যাঁ,
সারাদিন তো পাড়ায় পাড়ায় খালি বেড়াইছিস, ছাগল যে বাবা মরে যাচ্ছে, ঘাস কাটা লাগছিল ছাগলে।
কিরা বানাই আমি সকালবেলা গাছ কেটেছি, আবার কি গাছ কাটা লাগবে নাকি?
সকালে সকালে ভাত খেয়েছিস, আর দুপুরে খাওয়া লাগবে না তোর?
হ্যাঁ, দুপুর দুপুর হইলেই না, এখনই দুপুর দুপুরে সকালবেলা গাছের গাছগুলো কোনে গেল?
তো দুপুরে হইলে না, দুপুরে খাবি না। সে ঘাস খাওয়া বলে ছাগল বাবা মরে যাচ্ছে, তারা ঘাস কেটে দিয়ে আয়।
হ্যাঁ, তুমি খালি বোরা চলে তোলে থাকো, শালা বোর গেলাম শালা।
হ্যাঁ বড় তুই যে হারা খালি যে মোর ঘুরিস বেড়াস, বাড়ির কাম কাজ করা লাগে না।
হ্যাঁ, আমি তো সকালে তো আমি কাম করে গেলাম, আবার কি গাছ কেটে যাওয়া লাগবে নাকি আমার?
তুই কাম করিস, আমরা কি বসে আছিলাম নাকি?
হ্যাঁ, তো বসে তো আছে
দশ ঘাস কেটে দিয়ে আয়, যা ঘাস কেটে যা, ঘাস কেটে দিয়ে আয়।
হ্যাঁ, আমি পারবো না, আমি তুমি তুমি আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না,
তুই সারাদিন খালি ঘুরবি আর বেড়াবি, তা হবে না, এটা ঘোরা বেড়া যাবি না।
আমি আমি এখন খেলে যাবো, তুমি যাও যাও, আমি আমি পারবো না,
না এক পরে খেলিস যা, আর টেহা দেবো না তোকে একশো, যা যা তুই ঘাস কেটে নিয়ে গা।
যাও যাও যাও,
আমার কিন্তু ছয় হাজার ফিরে খাইস না।
করবো না, তুমি তুমি আমার হাতে চলো, চলো যাই, থাকো, যাও।
হ্যাঁ আমি যা তাহলে ঘাস কেটে নিয়ে গা, যা।
সকালবেলা গাছ কাটছে, কাল আমি আর গাছ কাটবো না, আজকে আজকে শেষ করবো দিলাম।
হ্যাঁ কালকে দেখা যাবে কালকে, যা।
আর টেয়ারা দিন পাই বদলের মতো। যাও।
আলা ঘাস কা বাইর কাম নাই কাজ নাই, আলা খালি ঘুরে ঘুরে খায়। আলা কি শালা যন্ত্রণায় পড়ছি। শালা বড় বড় হয় না যে বিয়ে শাদি দিয়ে দেবো, বিয়ে শাদি দিলি তো বাবু ভাত দিতে পারবি না। শালা আমাকে কয় যে আমি বোঝে ভয় খাই, কি কব, দেশ ছেড়ে চলে যাবো আমি, সংসার আর করবো না।
শালা দিছে আমাক গাছ কাটতে, গাছ নাই, এই কোন আইছি কেবল এই কটা গাছ কাটছি, এমন একটা গাছ না নাকি গাছ আছে নাকি? শালার খালি ও বাইক বসে থেকে দেখে শালা খালি বোর আসলের তলে ঘুরবি, আর শালা আমাক দেবিলে ঘাস কাটাবি। তাহলে এ বেলে কথা নাকি? তাহলে কও, তাহলে আজকেই কাম করবো, তাহলে কালকে তো খালি ঘুরবো। আর তাহলে খালি ভোর, শালা বোর গুলাম শালা, শালা খালি ভোর পিস পিস ঘুরে, শালা কাম কাজ নাই, খালি আমাক অর্ডার করা পাইছে। শালা আমি ছোট হয়েছিলাম কিসের লেগে রে, শালা খালি আমাক পাইছে। দেখ তুই একটা গাছ নামে এনে কি গাছ কাটবো, এই তিন ঘন্টা পরে এই কটা গাছ কাটছি, তাহলে আমি কি করি? বাইক বাইক গেলে তো আমার উপর চাইতে উঠবি নি। আজকে আসুক, আমি আজকে বাইক যাবো লয়, এনেই থাকবো যা। আচ্ছা আমাকে খুঁজবে আসুক, তারপর দেখবো না কি করা হয়। শালা বইর গোলাম শালা, শালা খালি আমাক পাইছে ও। হ্যাঁ
ছোটটা খেয়ে কখন পাঠাইছি ঘাস কাটার লেগে, এ পর্যন্ত ঘাস কাটার কোনো খবর নাই। দেখতেছি না কোনো একেবারে ঘাস কাটতেছে কি না কি করতেছে। ছাগল না খায় খালি বেবাইতেছে, বাড়ি তুলে লিছে, কোনে গেল? হ্যাঁ কোন তোরে কেবা গেল না গেল দেখতেছি না কোন জায়গা। গাছ ছাগলের বাইরে থাকা যাচ্ছে না, খালা গাছকে বাইরে আসতে কিছু খবর নাই। হ্যাঁ খালা এমন জায়গা যাই হয়েছে, খালি ছয় হাজার আড্ডা মারতেছে না কি করতেছে, গাঁজা গুজো খাইতেছে নাকি জুয়ো মুয়ো খেলবে গেল নাকি, ওর বিশ্বাস পাইনি আমি। হ্যাঁ
বইর গোলাম শালা, শালা দা, শালা গাছই কাটছিল যা, আজকে বাইরে যাবো না, একটু হুই থাকতো যা, হুই থাকতো যা।
হচ্ছে না গাছ কাটা বাদ দিয়া। হ্যাঁ ঘুম পাচ্ছে হয়ে ঘাস কাটা বাদ ছাগলের ঘাস নাই, শালা কিভাবে বসিয়ে দিয়েছে।
আল্লাহ আল্লাহ বইয়ের গোলাম আল্লাহ। হেই হেই তুমি কি হেই
তুই এইভাবে ছাগলকে বাবা বাইক মরে যাচ্ছে, তুই এসে ঘাস কেটে
দাও তো, এনে এনে কি গাছ আছে নাকি? এনে কি গাছ আছে?
ঘাস ঘাস নাই
দাও তো, দাও তো। এই তিন ঘন্টা বলে এই কটা গাছ আছে, এই কটা গাছ কি হয়? হ্যাঁ আর এক জায়গায় তুমি যাও।
আর এক জায়গা যা, তোরা নাকি কম পাচ্ছিস।
বইয়ের গোলাম শালা, বাদ যা, খালি বোর বউয়ের আসলের নিচে থাকো।
শালা গাঁজা খায় এসে শালা এনে হয়ে রয়েছে।
এটাই কয় নাকি? এই গাছ কাটা যায় নাকি?
হ্যাঁ শালা ভোর করলাম তুই, হ্যাঁ শালা গাঁজা খায় এসে কম পাচ্ছিস, ঘাস কাটা বাদ দিয়া তুই কাজ কামারও বাদ করি না, তুই তুই কি করে খাবি?
শালা বইয়ের গোলাম শালা, শালা এই বোর আসলের নিচে থাকো নাকি? কাজ কাম করো না, খালি আমাকে দেখো, আমি আমাকে পাইছো নাকি? হ্যাঁ কাজ তুমি কোনে করো? খালি খালি বোর আসলের তলে থাকো। শালা বইয়ের গোলাম, আমি কি করে খাবো?
হ্যাঁ তুই ঘাস কেটে খাবি না, তুই কি করে খাবি?
আমি এই গাছ কাটতে চাইছি, এই মোট কাম তো আমিই করি, তুমি কি করো?
তা আমি তো বাড়ির ব্যবহার কাম করি, গরু খাওয়াই, ছাগল খাওয়াই, তো কাম করি।
হ্যাঁ কোনে তুমি সারাদিন সারাদিন তুমি হলো বউয়ের আসলের তলে থাকো।
আর তুই এই যে ঘাস কাটা দিয়ে বাইক দিয়ে সারাদিন জ্বালা তাস খেলবি নি, বন্ধু বান্ধব আড্ডা মারবি নি, এনে যা গাঁজা খাই হয়ে থাকবি নি।
হ্যাঁ শালা বউয়ের গোলাম। কিরা কিরা টাচ করে, কিরা কিরা টাচ করে, কিরা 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 টাচ করে, কিরা কিরা আমাকে দেখাও দেখাও তুমি কিরা তুমি কিরা টাচ আমাকে আমাকে তুমি দেখাও দেখাও।
তুই তাস খেলিস না, মানুষ আমাকে কয় না, কত লোক এসে এসে আমাকে কয় তাস খেলে যায়।
তুমি বউয়ের গোলাম, খালি বউর বউয়ের আসলের নিচে থাকো। আমি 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 টাচ খেলি, আমি টাচ খেলি, আমি টাচ খেলি, তুমি তুমি আমি টাচ খেলি, আমি কোন টাচ খেলি?
আমি বলতে পাই খাই, আমি বলতে আমি বলতে পাই খাই, তুই তাস। হ্যাঁ আচ্ছা আমি ধরে লে হাতে মাতে তো সেদিন তোকে সাইজ করবো না।
তুমি আমাকে দেখাও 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 তুমি। আমি গাছ মাঝে কিছু কাটবো না, তুমি থাকো, যাও যাও।
ঘাস কেটে ছাগল কল মরে বাড়িতে
তুমি তুমি যা করে করো, যাও যাও।
এত দেরি যাই হয়েছে, সারা ছোট বাইকের কিছু কোয়া যায়? হ্যাঁ আজকে কিচ্ছু পাওয়া যায় না। শালা ভাই
তুমি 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 হলো বউয়ের গোলাম, তুমি হলো বউয়ের আসল নিচে থাকো, যাও। তুমি গাছ
তো কাছে ভাত দেখে দেখবো না, যা তুই ভাত কোনো ভাই তোকে দেখবো না, সাইজ করবো না, যা ছাগলটা মরে যাইতেছে, ঘাস নিয়ে যাওয়া লাগবে।
যাও যাও যাও।
হ্যাঁ আর ইচ্ছে করে ঘাস নিয়ে একটা ঘুম পাচ্ছি, আমি এত বড় আশ্চর্য হয়ে গেছে।
গেল।
হ্যাঁ বাইক না সাইজ করবো না।